আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করেছেন, ভাই সুন্দরভাবে আবেদন করার পরও কেন not selected আসে এস এম এস এর মাধ্যমে, এটি কেন? এই প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আজকে একটি নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে সার্কুলারটি এই কথাটি বলার চেষ্টা করব কিভাবে আপনি নির্ভুলভাবে আবেদন করে সুন্দরভাবে মাঠটি করতে পারবেন, বাংলাদেশ পুলিশের এই কনস্টেবল পদে মাঠটি সুন্দরভাবে করতে পারবেন। সেই প্রেক্ষিতে আজকে আলোচনা করা হবে এবং এর আবেদন যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ হবে, সকল কিছু বিস্তারিত বলা হবে সার্কুলার থেকে। ধন্যবাদ সকলকে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কনস্টেবল পদে, ঠিক আছে। এখানে অনলাইনে আবেদনটি শুরু হচ্ছে তিন মার্চ দুই হাজার পঁচিশ, শেষ হচ্ছে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদনটি চলমান থাকবে। আপনি এর মধ্যেই আবেদনটি করে নেবেন। এখানে যোগ্য বয়সসীমার যোগ্যতা বলা হয়েছে আঠারো থেকে বিশ বছর পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। যে সকল প্রার্থীর বয়স আঠারো মার্চ দুই হাজার পঁচিশ তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবে। এই ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুষ্ঠিত রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এসএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ টু পয়েন্ট ফাইভ সমমান থাকতে হবে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ত নয়। এখানে শারীরিক মাপ, এখানে একটু আপনারা খেয়াল করবেন যে আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যেটা আপনারা সুন্দরভাবে আবেদন করে নির্ভুলভাবে আবেদন করার পরও কেন আপনাদের not selected আসে। এখানে একটি আপনাকে টেকনিক খাটাতে হবে, যে টেকনিকটি হচ্ছে এখানে আপনাদের ছেলেদের ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি দেওয়া রয়েছে ন্যূনতম যোগ্যতা। যারা আপনারা অরিজিনালটাই পাসপোর্ট ছয় ইঞ্চি আপনার আবেদন ক্ষেত্রে দেন, তারা তাদের ক্ষেত্রে not selected আসে। তারা পুলিশ কর্তৃপক্ষ তারা চায় একটু উচ্চতা, মানে উচ্চতা তাদের বেশি, তাদেরকে সিলেক্টেড করা এস এম এস এর মাধ্যমে, সাধারণ এস এম এস এর মাধ্যমে তারা সিলেক্টেড করে। তাহলে এক্ষেত্রে আপনি লক্ষ্য রাখবেন, যদি আপনার পাসপোর্ট ছয় ইঞ্চি হয়ে থাকে আপনি পাসপোর্ট সাত অথবা পাসপোর্ট আট ইঞ্চি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার ইজিলি আপনার এস এম এসটি আসবে, আপনি সুন্দরভাবে যে মাঠটি করতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, পাসপোর্ট ছয় ইঞ্চি দিলে আপনার বেশিরভাগ সম্ভাবনা আছে not selected. এখানে বলা হয়েছে মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি এবং শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে প্রার্থীর ক্ষেত্রে বিধি এবং অনুসূচিত রয়েছে। এবং নারীদের ক্ষেত্রে মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি, মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধার ক্ষেত্রে আপনারা পাসপোর্ট দুই ইঞ্চি হলে আবেদনটি করতে পারবেন। এবং বুকের মাপ সাধারণত এখানে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি। মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার ক্ষেত্রে আপনারা ত্রিশ ইঞ্চি এবং স্বাভাবিক সম্প্রসারিত অবস্থায় আপনারা একত্রিশ ইঞ্চি হলে আবেদনটি করতে পারবেন। বয়স ও উচ্চতার সাথে অনু ওজন অনুমোদিত পরিমাপে হতে হবে। শক্তি ছয় অথবা ছয় বাই ছয় হতে হবে, নারীদের ক্ষেত্রে ছয় বাই ছয় হতে হবে। এখানে যারা আবেদনটি করতে চান তারা এই প্রথমে এই যে ধাপটি রয়েছে এই ওয়েবসাইটের ভিতরে লগ ইন করে আবেদন ফর্মটি করতে হবে। আবেদন ফর্ম সঠিকভাবে পূরণের লক্ষ্য উক্ত লিঙ্কে সহায়ক হিসাবে ভিডিওটি টিউটোরিয়াল দেওয়া রয়েছে, ফর্ম পূরণের নির্দেশিকা দেওয়া রয়েছে এবং এই উক্ত লিঙ্কে হেল্প অপশনে দেওয়া রয়েছে। এখানে আপনারা সুন্দরভাবে আবেদনটি করে নেবেন। আবেদন সময় শুরু হচ্ছে তিনই মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আঠারো মার্চ দুই হাজার পঁচিশ। আবেদনের ফর্ম পূরণ করা অব্যাহত ফর্মের যোগ্যতা প্রতি ইউজার আইডি পাবেন এবং ইউজার আইডি আবেদন ফর্ম পূরণে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে চল্লিশ টাকা, আপনার কিন্তু যারা চার্জ বা চল্লিশ টাকা চার্জ কাটবে আবেদন করার জন্য, চল্লিশ টাকা চার্জ অফারের যোগ্য এখানে বাবদ জমা দিতে হবে, ঠিক আছে। এবং অনলাইনে আবেদন করার জন্য আপনাদের স্বাক্ষরটি হচ্ছে তিনশো গুণন আশি পিক্সেল এবং ছবি হচ্ছে তিনশো গুণন তিনশো পিক্সেল।
স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এবং আপনারা কিভাবে টাকা পেইড করবেন, এখানে সুন্দরভাবে দ্বিতীয় এস এম দ্বিতীয় এস এম এস এর মাধ্যমে আপনারা প্রথম এস এম এস দ্বিতীয় এস এম এস এর মাধ্যমে আপনারা টাকা পেইড করতে পারবেন। টিআরসি স্পেস দিয়ে ইউজার আইডি লিখে এত নাম্বার পাঠিয়ে আপনারা সুন্দরভাবে টাকাটি পেইড করতে পারবেন। এবং কোন কোন জেলার পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই অথবা লিখিত পরীক্ষা, কোন মৌখিক পরীক্ষা কবে হবে, তার এখানে সম্পূর্ণ চার্টটি রয়েছে। এখান থেকে দেখে আপনারা সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।